তুষার ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকে স্পেশাল কি?
আজকে ভাইয়া রয়েছি ঢাকা শহরে কিং, রাস্তার রাজা, জনপ্রিয় গাড়ি টয়োটা এলিয়ন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, একবার ওভার ফ্রেশ তেলের গাড়ি ভাইয়া,
ওকে, 100% অকটেন
একবার 100% অকটেন। আপনি গাড়িটা যদি সরাসরি আইসা দেখে তাহলে বুঝতে পারবো, ফিজিক্যালি আসলে দেখলে বুঝতে পারবো। সামনে যে ভিউটা দেখেন, এটা অরিজিনাল গ্রিল, প্রজেকশন লাইট, আপনার ফগ লাইট, নিকেল বিট সহ 32 সিরিয়াল নাম্বার প্লেট একবারে নিখুঁত, কোনো স্ক্র্যাচ নাই।
প্রজেকশন লাইট। জি
গাড়িটা একবারে ওয়ান কোয়ালিটি আল্লাহর রহমতে, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো ভাইয়া। মডেল 2012, রেজিস্ট্রেশন 2017। গাড়িটা অনেক সুন্দর গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। সাইডটা দেখাই, দেখেন এক কথায় ওভার ফ্রেশ, আপনার অ্যালোরিং সহ চারটা চাকা একবারে নতুন, একেবারে নতুন ভাইয়া।
জি, একেবারে নতুন। এবং ভিতরটা ভাই
ভিতরে তেতল বেচি ওডেন, দেখেন বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি টাচ, মানে অসাধারণ এক কথাই ভাইয়া, দেখার মতন গাড়ি।
দেখার মতো গাড়ি,
দেখেন ভিতরে কন্ডিশনটা সুপার ফ্রেশ, জি হ্যান্ডের সহ।
হ্যান্ডেল সহ
এই যে ব্যাক পাশটা দেখেন, 100% পিছনের লাইটগুলো অরিজিনাল আছে, একবারে 100-র ভিতরে 100%। আপনি একটু ব্যাকডালাটা উঠে একটু দেখাই। এই যে দেখেন বাবু ভাই, একটা জিনিস কি সরাসরি প্রত্যেকটা দেখেন, এই যে ভিট ক্রস ভিট মানে ঝুড়ি অরিজিনাল, কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই।
দেখার মতো, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট,
আর কেউ আল্লাহর রহমতে এই গাড়ি প্রমাণ করতে পারবে না যে বাংলাদেশে সিএনজি এলপিজি কোনো কিছু হয়েছে, কখনোই হয় নাই ভাই, একবার 100%।
কখনোই করা হয় নাই, একেবারে 100% অকটেন চালিত গাড়ি।
জি জি ভাইয়া, জি জি অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপর আপনারা চেক করে নেওয়ার অপশন তো আছে। এবং পাল কালার বেজ ইন্টেরিয়র,
জি বেজেন্টারি আপনি দেখেন প্রত্যেকটা মানে ডোর একবার ওভার ফ্রেশ স্মুথ, ক্রসগুলো দেখেন একবারে
একেবারে ওভারফ্রেশ, এবং সিট কভার লাগানো নাই, কাস্টমাররা একদম দেখে শুনে নিতে পারবেন।
না সিট কাভার লাগানো, অরিজিনাল আছে। জি এই যে আপনার দরজা খুললেই এলিয়ন লেখা, ডোর সিল, তারপর হচ্ছে আপনার starting wooden, cruise control, push start, full লোডের গাড়ি ভাইয়া, জি এডিশন।
আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার।
জি ভাইয়া,
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ অবশ্যই ভাইয়া।
ভাই এটা 2012-র মডেল,
এই যে ভাইয়া দেখেন অসাধারণ, এক কথায় অসাধারণ, 1 ইঞ্চি খোলা কাটা নাই আল্লাহর রহমতে ভাইয়া, 100% ভাইয়া।
কোনো অ্যাক্সিডেন্ট নাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন।
কোনো খোলা কাটা গাড়ি আমরা কিনি না, বিক্রিও করি না।
ইঞ্জিন কি স্টার্টে রাখছেন?
জি জি ভাইয়া, জি স্টার্টে আছে ভাইয়া, একবার স্মুথ।
পিছে হচ্ছে 1500, ইঞ্জিন স্টার্টে আছে, চেসিস মাসেল ফ্রেশ।
জি ভাইয়া, ওয়াশ করা আছে, তারপরে করে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
বাবু ভাই এটার দাম আমার গত ভিডিওতে দেওয়া হচ্ছে 2450, 2450 না, আজকের ভিডিওতে অনলি 23,90,000 টাকা, 23,70,000 টাকা, এটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস,
23,70,000 ফিক্স প্রাইস।
সম্পূর্ণ ফিক্সড প্রাইস। জি
আপনাদের শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা সংসদ ভবনের ঠিক অপর পাশে, মণিপুরিপাড়া 5/10, আরপি কার সেন্টার, আক্তার ফার্নিচারের সাথেই।
আপনাদের মোবাইল নাম্বার।
01712541240।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।